আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। দেখেন, কোনো কিছুই আসলে বৃথা যায় না। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া বিভিন্ন ডিটেকশন ক্যাম্পে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা সাজা শেষ হবার পরেও তারা সেখানে বন্দী রয়েছে, তদারকির অভাবে তারা নিজ দেশে ফেরত যেতে পারছে না। প্রতি মাসে অল্প সংখ্যক কর্মীকে দেশে পাঠাচ্ছে মালয়েশিয়া বিভিন্ন ইমিগ্রেশন বিভাগ।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
তো সেখানে বাংলাদেশিদের সংখ্যা খুবই কম, কিন্তু অ্যারেস্ট হওয়ার ক্ষেত্রে বাংলাদেশিরা খুবই বেশি। যে জন্য মালয়েশিয়া অবস্তানরত বাংলাদেশ হাইকমিশনার বরাবর বিভিন্ন সময় আমরা স্মারকলিপি দিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে অনেকবার ভিডিও করেছি যে হাইকমিশনার আসলে তদারকি করা উচিত, কোন কোন ডিটেকশন ক্যাম্পে কতজন সাজাপ্রাপ্ত, সাজা শেষ হয়েছে, ওই সকল বন্দীদেরকে দ্রুত দেশে পাঠানোর ব্যবস্থা করা হোক, এটা হাইকমিশনারের উচিত। এটা নিয়ে কিছুক্ষণ আগে মালয়েশিয়া অবস্তানরত বাংলাদেশ হাইকমিশনার, আসলে আমি আমার ভিডিও করেছি এর জন্য পাওয়ারফুলি করি ব্যাপারটা এরকম না। অনেকের পরিবার পরিজন আমাদেরকে অনেক সময় ফোন করেন যে তাদের আত্মীয় স্বজন রিলেটিভ কেউ আটকা পড়ে আছে, তাদেরকে ছুটানোর কোনো ব্যবস্থা আছে কিনা। বিভিন্ন সময় বিভিন্ন আমাদের কাছে ভয়েস আসে, মেসেজ আসে। যাই হোক, সেই সুবাদে আসলে হাইকমিশনার হয়তো বা তাদের নিজ দায়িত্বে বা আমার জন্য না, ব্যক্তিগতভাবে হয়তো বা তাদের কাজের দিক থেকে বা তাদের কাজের সেই ক্ষেত্র থেকে তারা এই কাজটা করেছে, যেটা কিছুক্ষণ আগে তারা ফেসবুক পেজ আপলোড করেছে, যে আমি যেটা বলেছে এখানে আমি সেটা সম্পূর্ণ ডিসপ্লে দিয়ে দিয়েছি শুরুতেই এবং সম্পূর্ণটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। খুবই ভালো লাগতেছে, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটা একটু শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই ভিডিওটা দেখলে অনেকের ফ্যামিলিগতভাবেও অনেক ডিপ্রেশন ফ্রি হবে যে আসলে আমাদের পরিবার আটকা খেয়েছে বা মালয়েশিয়াতে বিপদে আছে, তারা হয়তো বা দ্রুতই দেশে চলে আসতে পারবে। হাইকমিশনার এখানে কি বলছে দেখেন, গত 10ই ডিসেম্বরে 2025 মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের একটি প্রতিনিধি দল মালয়েশিয়া কেদা রাজ্যের ইমিগ্রেশন ব্লাঙ্ক ক্যাম্পে মানে ডিটেকশন ক্যাম্পে পরিদর্শন করেছে। বর্তমানে এই ক্যাম্পে 54 জন বাংলাদেশি পরিচয় পাওয়া গেছে যারা আটক রয়েছে। 54 জন বাংলাদেশি আপনার আটক রয়েছে তো কেদা রাজ্যে। আবার হাইকমিশনার প্রতিনিধি দল আটককৃত ব্যক্তিদের জন্য বাংলাদেশ তাদের আত্মীয় স্বজনের সাথে আলোচনার মাধ্যমে তাদের দ্রুত দেশে ফেরার বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করেছে। Thank you so much Malaysia অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনারকে। ইতিমধ্যে 25 জনের অনুকূলে ট্রাভেল পারমিট ইস্যু করা হয়েছে এবং বাকিদের কাজ চলমান রয়েছে। আরও দারুণ খবর হচ্ছে, আমি এখানে পড়ে শোনাচ্ছি, আজকে খুবই ভালো লাগতেছে যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আটকা পড়া রয়েছে, তাদের জন্য তদারকি করতেছে বা ডিটেকশন ক্যাম্পে যাচ্ছে, তাদেরকে দেশে পাঠানোর বন্দোবস্ত করতেছে। Thank you so much Malaysia অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারকে। আবার আমরা আবার যেটা এখানে লিখেছে, উল্লেখ্য যে চলতি বছরে বাংলাদেশ হাইকমিশনার এই পর্যন্ত 19টি ডিটেকশন ক্যাম্পে পরিদর্শন করেছে এবং আটককৃতদের প্রত্যাবাসনের জন্য 2021টি ট্রাভেল পারমিট ইস্যু করেছে। Thank you so much. কারণ মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনারই যদি চায় আমাদের বাংলাদেশিরা যারা আটকা পড়ে আছে তাদেরকে দ্রুত দেশে পাঠাতে পারবে। আবার কি বলেছে আরো উল্লেখ্য, হাইকমিশনার গত 2024 থেকে 25 অর্থ বছরে 40 জন এবং চলমান 25 থেকে 26 অর্থ বছরে 32 জন দুস্থ বাংলাদেশি নাগরিককে সরকারি খরচে বাংলাদেশে প্রেরণ করার ব্যবস্থা করেছে। আবারও অসংখ্য ধন্যবাদ হাইকমিশনারকে। এখানে দেখেন 2021টি ট্রাভেল পাস তারা পারমিট ইস্যু করেছে, মানে দেশে পাঠানোর বন্দোবস্ত করেছে এবং তারা এই পর্যন্ত হাইকমিশনারের অধীন থেকে 19টি মালয়েশিয়ার বিভিন্ন ইমিগ্রেশন বা ডিটেকশন ক্যাম্প বলেন, সেখানে তারা পর্যবেক্ষণ করেছে যে আসলে আমাদের বাংলাদেশিরা আছে কিনা বা খোঁজ খবর নিয়েছে তাদের সাজা শেষ হয়েছে কিনা। আসলে তাকে আমরা হাইকমিশনারকে এই তথ্যটা যদি হাইকমিশনার দিয়ে থাকে বা হাইকমিশনারকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমরা চাই হাইকমিশনার এইভাবে তদারকি করুক। আসলে যারা একদম শেষ পর্যায়ে চলে গেছে, মানে বিপদগ্রস্ত হয়েছে, তাদেরকে সর্বশ্রেষ্ঠ দেশে পাঠানো এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর পারমিট দেওয়া, হাইকমিশনার আরও সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য দিয়ে দেওয়া, এটা আসলে পরে আসি। কারণ আমরা হয়তো মালয়েশিয়াতে অবস্থান করলে কোনো না কোনোভাবে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারবো, কিন্তু যারা ভাই দেয়ালে পিঠ থেকে গেছে, আটক খেয়ে দীর্ঘদিন জেল হাজতে আছে, সাজা শেষ হয়েছে, তাদের নিরুপায়, তাদেরকে একমাত্র তদারকি একমাত্র হাইকমিশনার ছাড়া আমরা আমাদের মতো সাধারণ লোক এত দৌড়াদৌড়ি করা পসিবল না। হাইকমিশনার দেখা যাচ্ছে 24 এবং 25-26 সালে মোটামুটি অনেক লোককে তাদের নিজস্ব খরচে পাঠিয়েছে। কারা কাদের পাঠিয়েছে? এরা হচ্ছে সর্বোচ্চ অসুস্থ ব্যক্তি, তাদেরকে পাঠানো হয়েছে। তো 19টি ডিটেকশন ক্যাম্প থেকে অলরেডি 2021টি ট্রাভেল পাস তারা ইস্যু করেছে, তাদের পরিবারের সাথে আলোচনা করে। Thank you so much. তো অবশ্যই যাদের আত্মীয় স্বজন আটকা পড়ে আছে, আশা করা যাচ্ছে দ্রুতই তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।